বলবো, রুটি নিয়েছে চারটা, কয়টা? আরো আসতে চারটা। দীর্ঘ সফর পরে ক্লান্ত হয়ে গেল। তিন বন্ধু বলল, দোস্ত আর তো হাঁটা জানি, একটু খানা পিনার দরকার। খানা পিনা হলো, একটা করে রুটি খেলো, বেঁচে গেল একটা, কয়টা? মুসলমান বন্ধু ডাকতে বলে, দোস্ত খাওয়া দাওয়া তো মোটামুটি হলো, একটা একটা করে রুটি খাইলাম, একটা রুটি বেঁচেছে, সুতরাং একটা রুটি পরবর্তীতে খাবো, একটু আমরা আরাম করে নি। শুয়ে পড়ে। শোয়ার আগে মুসলমান বুদ্ধি খাটিয়ে বলছে, দোস্ত একটা রুটি তিনটা যদি আমরা ভাগ করি একেবারে ছোট ছোট হয়ে যাবে, তার থেকে কাজ করি, রাতের বেলায় একেবারে এই ঘুমের ঘরে স্বপ্ন দেখবে ভালো যে রুটি পাবে সে। কি বলেন? রাতের বেলায় স্বপ্ন ভালো দেখবে যে রুটি পাবে সে। শুয়ে গেল। কিছুক্ষণ পর ইহুদি খ্রিস্টান, একজন মুসলমান, একজন ইহুদি, একজন খ্রিস্টান, তিন বন্ধু গিয়েছে। ইহুদি ঘুম থেকে উঠে বলছেন, ঘুম থেকে উঠে কি বলে খ্রিস্টানকে ডাক দিয়ে বলছেন, ভাই আমি একটা খুব ভালো স্বপ্ন দেখেছি, সুতরাং আমি যেহেতু ভালো স্বপ্ন দেখেছি সুতরাং রুটার মালিক আমি, আমি খাবো। তুমি কি স্বপ্ন দেখেছো বলো? আমি স্বপ্ন দেখলাম রে বন্ধু, আমি ঘুমিয়ে আছি, ফেরেশতারা আমাকে উড়াতে উড়াতে নিয়ে চলে গেল চতুর্থ আসমানে। চতুর্থ আসমানে যাওয়ার পর আমি দেখতে পেলাম আমার পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। ঈসা আলাইহিস সালাম আমাকে কোলের মধ্যে জড়িয়ে নিলাম। এরপরে বলল, তুমি আমার একজন খাঁটি উম্মাত, যেহেতু আমার সাথে সাক্ষাৎ হয়ে গেছে, দুনিয়ায় খেলাফতের দায়িত্ব আমি তোমাকে দিলাম, তুমি যাও, ফিরে যাও। দোস্ত রে, আমার স্বপ্ন কিন্তু ভালো স্বপ্ন, সুতরাং রুটির মালিক আমি, আমি খাবো। ইহুদি ডাকতে বলে, এ দোস্ত তুমি তো ভালো স্বপ্ন দেখেছো, এটা আমিও মেনে নিলাম, আমারও তো একটা ভালো স্বপ্ন আছে, একটু শুনবে কিনা বলো। বলো বলো। দোস্ত রে, তুমি তো চতুর্থ আসমান পর্যন্ত গেছো, এরপরে আবার দুনিয়ায় ফিরে এসেছো। আমি পঞ্চম আসমান, ষষ্ঠ আসমানে চলে গেলাম। ষষ্ঠ আসমানে যে দেখতে পেলাম আমার আপনার পাইকুম্বার হযরত মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন। মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। মুসা নবী বলল, তুমি আমার উম্মত, খাঁটি উম্মত, যেহেতু আমি আর দুনিয়ায় কোনো দিন যাব না, আমার দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। এ দোস্ত, তোমার দিকে আমার স্বপ্ন ভালো, কারণ তুমি চতুর্থ আসমান পর্যন্ত গিয়েছো, আমি ষষ্ঠ আসমান পর্যন্ত গিয়েছি।
দুইজনে বলছে, দোস্ত দুইজনের স্বপ্নই ভালো, কিন্তু মুসলমান তো এখনো ঘুমিয়ে আছে, ও তো স্বপ্ন দেখলেও দেখতে পারে। কথা বলে ঠিক কিনা? ওর একটু জাগানোর দরকার, এরপরে শুনি তারপরে খাই। মুসলমান তার ঘুমায় না, ও তো ঘুমের ভান করে শুয়ে আছে। দোস্ত ওঠো, আগ মুখ করে মোড়া মারে। মোড়া মারার পর যখন জাগ্রত হয়েছে, দুই বন্ধু ইহুদি খ্রিস্টান ডাকতে বলে, দোস্ত আমরা দুইজন তো এমন ভালো স্বপ্ন দেখলাম, তুমি কি কোনো স্বপ্ন দেখেছো? নাই তো দুইজন আমরা অর্ধেক করে ভাগ করে রুটি খেয়ে নেব। মুসলমান ডাক দিয়ে বলছেন, দোস্ত স্বপ্ন দেখার আগে একটা ঘটনা ঘটে গেছে, আগে শোনো তারপরে খাও। কি ঘটনা ঘটেছে? এ দোস্ত তুমি ঘুমিয়ে গেল, আমিও ঘুমিয়ে গেলাম। ঘুমানোর পরে দেখা গেল একজন মানুষ এই বিশাল বড় একটা লোহার হাতুড়ি নিয়ে আমার পাশে এসে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বলে, মুসলমান ওঠো। আমি উঠে বসলাম। হাতুর মাথার উপরে তোলে আর ঘোড়ায় আর বলে, রুটি খাও, কি খাও? আমি বললাম, আরে দোস্ত, আমি বললাম যে না, মানুষের হক নষ্ট করা যাবে না। বারবার যখন হাতুড়ি ঘোরানো শুরু করলো, তখন আমি বাধ্য হয়ে দোস্ত রুটিটা খেয়ে নিয়েছি। এখন বলো আমি এখন কি করবো? আমি কিন্তু তোমাদের হক নষ্ট করতে চাই নাই। ইহুদি খ্রিস্টান ডাক দিয়ে বলেন, দোস্ত এত বড় বিপদের সম্মুখীন হয়েছো, তাহলে আমাদের দুইজন, আমরা দুইজন তো তোমার পাশেই ঘুমিয়ে আছি, কেন আমাদের দুইজনকে তুমি ডাকলে না? মুসলমান তাল বাহানা করে বলে, ও দোস্ত কেমনে ডাকবো? উঠে দেখি তুমি চতুর্থ আসমানে, আর তুমি দেখি ষষ্ঠ আসমানে। মানুষ যখন বিপদে পড়ে মানুষকে কম খোঁজাখুঁজি করে, কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের অবস্থা হয়েছে তাই, কোনটা হালাল আর কোনটা হারাম এটা তমিজ করার সময় নাই, পকেটে দাও খেতে হবে, এটাই হচ্ছে মুসলমানদের আদর্শ। এজন্য সারা দেশে মুসলমানদের মায়ের আছে না নাই? কথা বলেন আছে না নাই? আল্লাহর নবীর আমি হাদিসটা পড়ে আশ্চর্য হয়ে গেলাম। এক শ্রেণীর মানুষ কান্নাকাটি করবে, তার কান্না দেখে মনে হবে যে লোকটা বড় আল্লাহওয়ালা, কিন্তু তার গায়ের পোশাক হারাম টাকা, তার কি বলে পেটের খাবার হারাম, তার সব কিছু হারাম। আল্লাহর নবী বলেন তার এই দোয়া আরশ পর্যন্ত কখনো পৌঁছায় না। আমরা দোয়ার সময় ঠিকই করে হাউমাউ করে কেঁদে, কিন্তু যেই শর্তে দোয়াটা কবুল হয় সেই কাজ আমরা করি না। কথা বলেন ঠিক কিনা? যেই শর্তে দোয়াটা কবুল হয় সেই শর্ত আমরা পূরণ করি না। এ হলো আমাদের অবস্থা। আর আমি এই কথাগুলো বললেই বলবে আলাউদ্দিন হুজুর খালি গরম কথা বলে, কথা বলে ঠিক কিনা? এ বন্ধু শোনেন, লম্বা চড়া আলোচনার দিকে আর যেতে চাই না, আমার সময় বলো সংক্ষেপ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জাহান্নাম থেকে বাঁচাতে চাই, কাজ করতে হবে মাত্র তিনটা। এক নম্বর হলো আল্লাহর উপর ঈমান আনতে হবে। আল্লাহর উপর যখন ঈমান আনবেন তাহলে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনার শর্ত চারটা। আল্লাহর জাতের উপরে ঈমান আনতে হবে। যে ওইভাবে ঈমান আনতে হবে যেইভাবে সাহাবীরা ঈমান এনেছিল, শিরিক মুক্ত ঈমান। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার বন্ধুরা, আমার আসল কথাগুলো শোনো। আল্লাহর উপর ঈমান আনতে হবে, শিরিক মুক্ত অবস্থায় ঈমান। আল্লাহ নবী বলেন লা তুশরিক বিল্লাহ, খবরদার আল্লাহর সাথে শিরিক করো না, কারণ ইন্না শিরকা জুলমুন আজিম, কারণ শিরিক হলো সবচাইতে বড় জুলুম, শিরিক হলো জগতের সবচাইতে বড় পাপ। শুধু তাই না, আল্লাহ নবী বলেন লা তুশরিক বিল্লাহ ওয়া ইন হুররিকতা আও কুতিলতা, এ পৃথিবীর মানুষেরা আল্লাহর সাথে কাউকে শিরিক করো না। যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে ফাঁসি দেওয়া হয়, যদি তোমাকে জেলখানা আটকে রাখা হয়, তবু আল্লাহর সাথে কাউকে শিরিক করো না। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সাহাবারা ঠিক এমন করেছেন। কোন সাহাবীকে জেলখানা আটকে রাখা হয়েছে, কাউকে আগুনের মধ্যে পোড়ানো হয়েছে, কাউকে বা শিরচ্ছেদ করা হয়েছে। এরপরে একটা মুহূর্তের জন্য আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। নবীজির একজন সাহাবী, নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা। বিশ্ব নবীজির পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হলেন প্রেসিডেন্ট। কি বলেন? আর আওয়াজ করে বলেন। আমাদের বাংলাদেশের মতন ছোট্ট একটা দেশের প্রেসিডেন্ট না, কিতাবের মধ্যে লেগেছে সাড়ে বারো হাজার সাড়ে বারো লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের মধ্যে লিখেছে এমনকি অর্ধ পৃথিবীর শাসনকর্তা যাকে বলা হয়। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আপনারা আবার বলতে পারেন হুজুর আপনি মৌলভী মানুষ, নামাজ পড়বেন, রোজা রাখবেন, এই সমস্ত প্রেসিডেন্টের কথা আপনার মুখে তো বেমানান, এরকম লোক আছে না নাই? বলুন তো, যেই নবী নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে পা মুবারক ফেলে ফুলাই ফেলেছিলেন, সেই নবী রাষ্ট্র পরিচালনা করেছিলেন, কথা বলেন ঠিক কিনা? ঠিক না? তাহলে আমাদের আদর্শ কে? নবী না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের আদর্শ হলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমরা শুধু ইসলামের ছায়া তলে থাকবো, এটা তো হয় না, এটা তো হয় না। ইসলামের এই সুমহান বাণী গোটা দেশে প্রচার করতে হবে। এই জন্য রোমের বাদশাহ হলেন খ্রিস্টান, এই রোমের বাদশার কাছে এই কোরআনের দায়িত্ব নিয়ে যেতে হবে, এই কোরআনের বাণী পৌঁছে দিতে হবে। এই জন্য আশি জন সৈন্যদের সেনাপতির দায়ভার তোমাকে দেওয়া হলো। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে আশি জন সৈন্যদের সেনাপতি বানিয়ে হলো। বাদশার কাছে লোক মারিফতে সংবাদ পৌঁছে গেল, মুসলমানদের একটা কাফেলা, মুসলমানদের একটা দল রোম দেশে আসতেছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আমার কাছে আসতেছে। এই কথা শুনলো, শোনার পর সৈন্যদেরকে ডাক দিয়ে বলল, আমার সৈন্যরা, মুসলমানদের যে কাফেলা রোম দেশে প্রবেশ করছে, খবরদার আমার রাজদরবার পর্যন্ত যেন না আসা হয়, তাদেরকে সীমান্ত এলাকায় ঢুকার সাথে সাথে হাতের মধ্যে হ্যান্ডকাপ করে মাজায় রশি বেঁধে টানতে টানতে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখবা। কথাও যা কাজেও তাই। এই আব্দুল্লাহ ইবনে হুযাফা আশি জন সৈন্যদের সেনাপতির দায়িত্ব নিয়ে যখন বের হয়ে চলে গেলেন, এ বন্ধু রোম দেশে যখন পা রাখলেন, রোমের সৈন্যরা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে সহ আশি জন সৈন্যদেরকে গ্রেপ্তার করে জেলখানার মধ্যে আটকে রাখা হলো। কিন্তু বাদশাহ লোকমুখে শুনেছিল, মুসলমানেরা তো এমন, মুসলমানরা জীবন দিতে জানে, শাহাদত বরণ করতে জানে, তাদের ইমান বিক্রি করতে জানে না। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? মুসলমানদের ইমান হিমালয় পাহাড়ের চেয়ে মজবুত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা লোক মুখে শুনেছিল, কিন্তু বাস্তবে কোনোদিন দেখে নাই। এই জন্য বাদশাহ রোমের সম্রাট বলল, ও সেনাপতি, সেনাপ্রধান, আমি মুসলমানদের ইমান নাকি খুব মজবুত, মুসলমানরা কখনো বাতিলের কাছে মাথা নত করে না, আমি একটু তাদের ইমানের পরীক্ষা নিতে চাই, একটু পরীক্ষা নিতে চাই। ওই মুসলমানদের সেনাপতি আব্দুল্লাহ ইবনে হুযাফাকে আমার কাছে আনু, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফার একটু ইমানের পরীক্ষা নেব। জেলখানায় প্রবেশ করলেন। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জেলখানার মধ্যে থেকে বের করা হলো।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে যখন নিয়ে যান রোমের সম্রাটের, রোম সম্রাটের রাজ দরবারে, রাজ সিংহাসনে, বাদশার দরবারে ঢোকার নিয়ম হলো মাথাটাকে নুয়ে সেজদা করে এরপরে বাদশার কাছে প্রবেশ করতে হবে। এটাই হলো রোম দেশের বাদশার আইন, এটাই হলো রোম দেশের বাদশার নিয়ম। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা মাথাটা সোজা করে বাদশা রোমের সম্রাটের কাছে হাজির হয়ে গেলেন। বাদশা বড় আশ্চর্য হয়ে গেল, হারে যেখানে হাজার হাজার সৈন্যবাহিনী দাঁড়িয়ে, অস্ত্রধারী সৈন্যরা দাঁড়িয়ে, অথচ মুসলমানদের সাধারণ একজন মানুষ আর তার পাশেও কেউ নেই, অথচ আমার কাছে আসার সময় আমার সেজদাও দিল না, আমার কাছে মাথাও নত করল না। এই ইমানের শক্তি কে দিয়েছে? রওয়াজ করে বলেন। মুসলমানকে কখনো বাতিলের কাছে মাথা নত করবে? মুসলমান কখনো মূর্তির কাছে মাথা নত করবে? মুসলমান কখনো পূজা করতে পারে?